আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রাইস কুকারে একেবারে সাদা প্লেন পোলাও ঝরঝরা কিভাবে হয় সেই পদ্ধতিটা। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ পোলার চাউল নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম গোটা মশলা, এলাচ আর দারুচিনি, সাথে দিয়ে দিলাম লবণ আর সামান্য করে একটু বাটা দিয়ে দেব, যেটা দেওয়ার কারণে এই পোলাওটা আরও বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, একটু রসুন বাটা আর দিয়ে দেব সামান্য একটু জিরা বাটা। সব উপকরণ দিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে আমি হাতে মেখে নেব চাউলটা। আর এইভাবে পোলাও রান্না করলে পোলাওটা এতটাই ঝরঝরা হয় যে যারা এখনও করেননি তারা একবার করে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল। আর যারা খেয়েছেন রাইস কুকারের পোলাও তারা তো জানেন, ভেজে রান্না করার চেয়ে এই পোলাওটা খেতে যত ভালো লাগে, আবার রান্না করতেও সময় কম লাগে, তাছাড়াও একেবারে পারফেক্ট হয় এভাবে রান্না করলে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হাতে মেখে এখানে আমি 1 কেজি চাউল নিয়েছি, এখানে তাহলে 2 কেজি পানি দিতে হবে, ডাবল পানি দিয়ে দিতে হবে। আর পানিটা একটু সামান্য গরম করে দিলে বেশি ভালো হয়। আর যদি আপনারা ঠান্ডা পানি দেন তাহলে পানিটা একটু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা নরম হয়ে যাবে। তো এখন বেশ কিছুক্ষণ ধরে সব কিছু উপকরণ আমি চাউলের সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে পানি দিয়ে বসিয়ে দিতে হবে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি একটু পানি গরম করে নিয়েছিলাম, সেই গরম পানিটাই দিয়ে দিচ্ছি এখন। আর যারা একেবারে নতুন পোলাও রান্না করতে ভয় পাচ্ছেন, বিশেষ করে এই রেসিপিটা তাদের জন্য কাজে লাগবে। আর যারা রান্না করতে পারেন পোলাও তারা তো পারেনি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই বলক এসেছে। এবার একটু নেড়ে দিতে হবে আর লবণটা চেক করে নিতে হবে। আমার বাসায় মেহমান এসেছিল, আমি হচ্ছে মাংসও রান্না করেছিলাম, সাথে করেছিলাম পটলের ভাজি। তো ভাজিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। পটলটা ভাজি করেছিলাম আমি একেবারে খোসাসহ, শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়ে 4 টুকরা করে কেটে হচ্ছে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে তেলে ভেজে নিয়েছিলাম। আর পোলাওতে ব্যবহার করার জন্য এখানে আমি বেরেস্তা ভেজে রেখেছি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার পোলাওটা কত ঝরঝরে হয়েছে। আপনারাও চাইলে এরকম করে রাইস কুকারে পোলাও রান্না করতে পারেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই সামনের দিনে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।